আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকের রেসিপি হলো কেসকি মাছ বোনা। আমার রেসিপিটা যদি ফুল দেখেন তাহলে খুব অল্প সময়ে অল্প কিছু উপকরণ দিয়েই কেসকি মাছটা বোনা করতে পারবেন। চলুন তাহলে শুরু করা যাক। আমি চুলাটা ফ্রাই প্যান বসিয়ে বেশ কিছুটা তেল দিয়ে দিলাম। দিয়ে দিলাম এক চিমটি কাঁচা জিরা, দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো কিন্তু হালকা করে ভেজে নিতে হবে। দেখতেই পাচ্ছেন পেঁয়াজগুলো কিন্তু হালকা করে ভেজে নিয়েছি। এখন দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, এক টেবিল চামচ ভর্তি করে মরিচের গুঁড়া, হাফ চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া, হাফ চা চামচ জিরা গুঁড়া। এখন মশলাটা কষানোর জন্য আমি এখানে অল্প একটু পানি দিয়ে দিলাম। যে কোনো রান্নায় যদি মশলাটা অনেক সময় নিয়ে কষান, ধৈর্য সহকারে কষান, খাবারের স্বাদটা বহুগুণ বেড়ে যাবে। দিয়ে দিলাম কাঁচামরিচ কুচি। মশলার সাথে কাঁচামরিচটা হালকা করে ভেজে নেব। এখন দিয়ে দিলাম টমেটো কুচি। কেসকি মাছ রান্না করার সময় যদি টমেটোটা অ্যাড করি তাহলে কেসকি মাছের কালারটা অনেক সুন্দর আসে, খেতেও অনেক ভালো লাগে। তাই আমি টমেটোটা অ্যাড করলাম, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। এখন দিয়ে দেবো কেসকি মাছ। কেসকি মাছটা আগে থেকে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম, এখন আমি দিয়ে দিলাম। কেসকি মাছটা রান্না করতে কিন্তু তেমন সময় লাগে না, অল্প কিছু উপকরণ দিয়েই খুব সহজে কেসকি মাছটা বোনা করা যায়। এখন কেসকি মাছটা সিদ্ধ হওয়ার জন্য আমি এখানে অল্প একটু পানি দিলাম, যেহেতু ছোটো মাছ সিদ্ধ হতে তেমন বেশি সময় লাগবে না, তাই এই কারণে আমি এখানে অল্প একটু পানি দিলাম। এখন মাছটা সিদ্ধ হওয়ার জন্য আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। দেখতেই পাচ্ছেন আমার মাছটা সিদ্ধ হয়ে গেছে, ঝোলটা শুকিয়ে গেছে। আমার কিন্তু কেসকি মাছটা রান্না করা হয়ে গেছে। এখন আমি চুলা বন্ধ করে দেব। সবশেষে দিয়ে দিলাম ধনে পাতা কুচি। ধনে পাতা কুচিটা দিলে খাবার স্মেলটা অনেক ভালো আসে। এখন কেসকি মাছের সাথে ধনে পাতা কুচিটা ভালো করে নেড়ে টেড়ে মিশিয়ে নিব। দেখতেই পাচ্ছেন আমার রান্না করা শেষ, চুলা বন্ধ করে দিলাম। এখন আমি নামিয়ে পরিবেশন করব।
আশা করছি আমার রেসিপিটা আপনাদের কাছে অনেক অনেক ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে টাইমলাইনে রেখে দিবেন, পরবর্তীতে দেখে তৈরি করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।